দেখো স্টুডেন্ট, আজকের আমরা ক্লাস 7-এর কষে দেখি 12.1-এর অঙ্কগুলো করব। তো একের অঙ্কটি আছে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল কোনটি হবে? চারটি অপশান আছে, A square plus B square, A plus B whole square, 2 into A plus B, আর 4 নম্বর হচ্ছে 4ab। তাহলে আমরা এটা করে দেখি। দেখো বীজগণিতের নিয়ম অনুযায়ী আমরা কি জানি, একটা এ যদি এ এর সঙ্গে এ গুণ করি তাহলে কি হয়, এ এই এর পাওয়ার কত 1, এই এ এর পাওয়ার কত 1, তাহলে আমরা পাওয়ারে পাওয়ারে যোগ করি, তাহলে 1 প্লাস 1 এ স্কোয়ার, বুঝতে পারছো? তাহলে এর পাওয়ার 1, এই পে এর পাওয়ার 1, এই দুটো পাওয়ারে যোগ হয়, গুণের সময় দুটোর পাওয়ার যোগ করা হয়, তাহলে কত হয় এ গুণ এ এ স্কোয়ার। ঠিক তেমনভাবে দেখো A plus B into A plus B, তাহলে এখানেও এ প্লাস বি এর পাওয়ার 1 আছে, এখানেও এ প্লাস বি এর পাওয়ার 1 আছে, তাহলে দুটো পাওয়ার যোগ করলে কত হচ্ছে A plus B whole square. এটাই আনসার। দেখো তাহলে কোন নাম্বারটা হবে, 2 নাম্বার অপশানটা এর উত্তর হবে। 2 নাম্বার অঙ্কটা দেখো, x plus 7 whole square is equal to x square plus 14x plus k হলে কে এর মান বসি, কে এর মান নিচের কোনটি হবে? চারটে অপশান এখানেও আছে, 14, 1 নম্বর অপশান 14, 2 নম্বর হচ্ছে 49, 3 নম্বর হচ্ছে 7, 4 নম্বর হচ্ছে কোনোটিও নয়। তো আমরা ক্লাস 7-এ কি শিখেছি, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা বা সূত্র, A plus B whole square is equal to আমরা কি লিখি, A square plus 2ab plus B square. তো ঠিক এটা দেখো এপাশে বাঁদিকে যেটা আছে x plus 7, x plus 7 whole square সমান সমান x square plus 14x plus k। দেখো বাঁদিকে আছে x plus 7 whole square is equal to x square plus 14x plus k। তো এখানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এটা এখানে আমরা মনে মনে এক্সটাকে এ ধরবো আর 7টাকে বি ধরবো। তাহলে এখানে এ মানে এক্স, বি মানে 7, তাহলে A square plus 2ab plus B square, তাহলে x square plus 2ab plus B square, তাহলে এখানে আসছে x square plus 14x plus k। ঠিক আছে, বাঁ দিকে ছিল x plus 7 whole square is equal to x square plus 14x plus k ডান দিকে। তাহলে আমি বাঁ দিকে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখলাম, এ স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার, 2ab জায়গায় 2 into x into 7 plus B square জায়গায় 7 স্কোয়ার। তাহলে এখানে কি আসছে দেখো, x square plus 14x plus 49 X square plus 14 x, কারণ 2 7 গুণ করলে 14 হয়, এক্স প্লাস 49, আর এদিকে আসছে এক্স স্কোয়ার যেটা ছিল সেটাই বসিয়ে দাও। তো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখো, তাহলে আমরা যদি এইটাকে এ পাশে নিয়ে আসি, কোনটাকে নিয়ে আসবো? এই বাঁ দিকেরটাকে। বাঁ দিকেরটাকে নিয়ে আসলে ডান দিকে সাইন চেঞ্জ হয়ে যায়। বাঁ দিকেরটা নিয়ে এসেছি, দেখো x square plus 14 x এ পাশে ছিল, আর এখানে x square plus 14 x এ পাশে ডান দিকে ছিল, ওটাকে বাঁ দিকে নিয়ে আসলাম। প্লাস এখানে যা ছিল 49টা লিখে দিলাম, আর এই পাশে লিখলাম কে। তাহলে দেখো এক্স স্কোয়ার এখানে মাইনাস এক্স স্কোয়ার, বিয়োগ করলে কি জিরো, তাহলে এটা কেটে গেল। Plus 14 x minus 14 x, তাহলে এটা কি হলো? বিয়োগ করলে এটা কেটে গেল। তাহলে এখানে কে is equal to কী পড়ে থাকলো? K is equal to 49। তাহলে কোন নাম্বার অপশানটা উত্তর? অপশান হচ্ছে এখানে কে এর মান হবে 49, মানে অপশান 2।